টিম গার্ডেনের পক্ষ থেকে সকলকে স্বাগতম এবং ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। বন্ধুরা, আজকে আমি দেখাবো কলার তেড় বা কলার গ্যাড় যাই বলেন, কলার চারা আমরা কিভাবে কলার চারা রাখবো। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে অনেক কলার চারা বের হয়েছে। আমি কোনটা কোন কলার তেড়টা রাখা যায় সেটা আমি দেখাবো অবশ্যই। বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বড় দুইটা তেড় আছে, তার আশপাশে ছোট ছোট তেড় আছে। বন্ধুরা, আমি যে প্রক্রিয়ায় কলার তেড় রাখার সিস্টেমটা দেখাচ্ছি সেই প্রক্রিয়াটা আপনারা অবলম্বন করবেন, অবশ্যই সফল হবেন। এই যে বন্ধুরা, এগুলো কেটে দিতে হবে, এগুলো সবই কেটে দিতে হবে বন্ধুরা, এই যে সবই কেটে দিতে হবে। এই সুস্থ তেড়টা রাখবো ইনশাল্লাহ, অবশ্যই সফলতা হবেন। সবাইকে আসসালামু আলাইকুম।